ইউটিউবে কি সত্যি একদিনে তিন লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ, এটা বর্তমানে অনেকটাই সম্ভব। আমাদের মধ্যে অনেকে এরকম হিউজ পরিমাণে টাকা আর্নিং করতেছে, যেটা বর্তমানে নাম হইতেছে ইউটিউব রিআপলোড মেথড। আপনার রিআপলোড মেথডে কাজ করতে গেলে আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। যেমন ধরেন আমার এই ইউটিউব চ্যানেলটা যখন কাজে দেওয়া হয়, প্রথমেই আপনার সাত তারিখে যে আর্নিং, সেদিন হয়েছে আপনার ষোলোশো সত্তর ডলারের মতো, পরের দিন হয়েছে আপনার ছত্রিশশো চৌষট্টি ডলারের মতো, পরের দিন আবার আপনার একবারে কাজ বন্ধ, পরের দিন হয়েছে আপনার দুইশো তিরানব্বই ডলার। এখন হঠাৎ করে এত আর্নিং হওয়ার কারণ কি? কারণ হইতেছে যে এখন বর্তমানে মার্কেটে একটা ট্রেন্ডিং টপিক চলতেছে, টপিকটা হইতেছে ইউটিউব রিআপলোড মেথড। এই সিস্টেমে আপনাকে কাজ করতে হলে অবশ্যই আপনার মনিটাইজ ইউটিউব চ্যানেল থাকতে হবে। তার পরবর্তীতে আপনার চ্যানেল রিস্ক থাকবে, চ্যানেল রিমুভ হইতে পারে, সাসপেন্ড, স্ট্রাইক। যেমন ধরেন আমার এই চ্যানেলে কাজ বন্ধ করার কারণ ছিল চ্যানেলে আপনার স্ট্রাইক চলে আসছে, যে কপিরাইট স্ট্রাইক, যে টপিকের উপর আপনার কপিরাইট করা হইতেছিল সেটা কোম্পানি থেকে আপনার স্ট্রাইক দিয়ে দিছে একটা। এখন যেহেতু একটা স্ট্রাইক চলে আসছে সেই কারণেই আমার এই চ্যানেলে কাজ বন্ধ করতে হয়েছে। কিন্তু কাজ বন্ধ করার আগেই আমার অলমোস্ট পাঁচ হাজার ছয়শো ডলার হয়ে গেছে, যেটা আমি পরের মাসে পাবো ইনশাল্লাহ। এখন আপনি কি রিআপলোডে আসতে চান? হ্যাঁ, অবশ্যই আপনিও রিআপলোডে শুরু করতে পারেন যদি আপনার ভালো মানের চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল, বা আপনি ইনভেস্ট করতে পারেন অন্যের চ্যানেল কিনে। আপনি নানান ধরনের টপিকের উপর কাজ করতে পারেন। যেমন আমি কিছু টপিকের লিস্ট আপনাকে দিয়ে দিতেছি। যেমন অনেকে আপনার ফ্যামিলি গাই টপিকের উপরে কাজ করে। আপনি ইউটিউবে সার্চ দিলে এরকম টপিকগুলো দেখতে পারবেন যে ফ্যামিলি গাই দুই হাজার চব্বিশ। দেখেন অনেকেই আপনার এই যে এগুলো যে কাজ করতেছে, দেখেন আপনার পাঁচশো আটচল্লিশ কে ভিউ। এসব কন্টেন্টের উপরে কিন্তু আমি কাজ করেছি এবং একদিনে প্রায় ছত্রিশশো ডলারের মতো এসেছে। এখন এই টাইপের কন্টেন্ট ছাড়া কিন্তু সম্ভব না। এইসব কন্টেন্টে কাজ করতে গেলে অবশ্যই আপনার ইউটিউব রিআপলোড সম্পর্কে ধারণা থাকতে হবে এবং ভিয়েতনামিদের কাছ থেকে আপনার ইউটিউব চ্যানেল দিয়ে তারা কাজ করে দেবে। আপনার নিজের যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে অবশ্যই করতে পারবেন না। যেমন ধরেন ইনি ফ্যামিলি গায়ে টপিক দিছে, হিউজ আটান্ন হাজার ভিউ হয়েছে এই ভিডিওতে। যে ফ্যামিলি গায়ের উপর টপিক আছে, যেমন হইতে পারে the Simpson, ধরেন এই যে অনেকে সিমসনের উপর কাজ করতেছে, এগুলো যারাই কাজ করতেছে দেখেন ওনার কন্টেন্ট হইতেছে বাংলা, কিন্তু উনি রিআপলোডের ভিডিও দিয়েছে। দেখাই যাইতেছে যে ইনি ওনার নিজের চ্যানেল রিআপলোডে কাজ করতেছে। আর রিআপলোডে কাজ অনেক লোভনীয়, একদিনে আপনার হিউজ পরিমাণ ডলার আর্নিং করা সম্ভব। আরও কিছু টপিকের নাম আছে, যেমন ধরেন আপনার লাইফ টাইম মুভি আছে, মাউরি শো আছে, দেখতে পারেন। এখন আপনি এরকম কন্টেন্টে কাজ কিভাবে করবেন, যদি এসব টপিকের উপর কিভাবে কাজ করবেন, কেমনে বায়ারের সাথে কমিউনিকেশন করবেন, এসব যদি জানতে চান তাহলে আমার আগের ইউটিউব ভিডিওটা দেখে আসেন। আমি ভিডিওটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাহায্য এবং তা আপনার রিআপলোডের উপর সাহায্য পাবেন, কোনো রকম টাকা বা কোনো রকম আমাদের কাছ থেকে চার্জ আমরা নেব না এবং কি আপনাকে টোটালি ফ্রিতেই যে কোনো ধরনের তথ্য প্রদান করব। আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন, নিচে ডেসক্রিপশনে থাকবে। সেই সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, Telegram group plus Telegram channel আছে, সেই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আপনার এ টু জেড ওইখানে আলাপ হয়, সব ধরনের তথ্য ফ্রিতে শেয়ার করা হয়। আপনার যদি টাকা ইনভেস্টের মন মানসিকতা থাকে এবং আপনার বা আপনার ভালো ইউটিউব চ্যানেল আছে, তা যদি কাজে দিয়ে একটা ভালো পরিমাণ ডলার লোড করতে চান তাহলে অবশ্যই ইউটিউব রিআপলোড আসতে পারেন। এ বিষয়ে যে কোনো তথ্য বা ফ্রিতে যে কোনো রকমের ইনফরমেশন আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিতে পারেন বা আমাদের ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে পোস্ট দিতে পারেন। এটা হইতেছে আপনার টপিক লিস্টগুলো। আর বিস্তারিত কেমনে এ টু জেড কাজ শুরু করবেন এটা জানার জন্য আমার আগের ভিডিওটা দেখতে পারেন।